আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য স্বাদ ও লাবণ্যময় চিকেন মোমো থাই স্যুপ নিয়ে। সো দেখার জন্য সবাই আমার সাথেই থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন। এখন আপনাদের জন্য সামান্য ঘরে থাকা উপকরণ দিয়ে আপনাদেরকে দেখাবো মোমো থাই স্যুপ। সো মোমো থাই স্যুপের জন্য আমি এখানে মোমো নিচ্ছি ছয়টা। স্যুপের জন্য আমি একটা পাত্র নিচ্ছি এখানে পাতিল, আর সাথে নিয়ে নিচ্ছি একটু থাই আদা। এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ আর একটু রসুন কুচি, সয়া সস দিয়ে ভেজে রাখা। সো এটা আমি দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ, দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি টমেটো সস, দুই টেবিল চামচ পরিমাণ মতো টমেটো সস দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে জিঞ্জার পেস্ট, গার্লিক পেস্ট, আমি দিয়ে দিচ্ছি এখানে ব্ল্যাক পেপার, এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখানে দিতে হবে অবশ্যই টেস্টিং সল্ট, আমি এখানে হাফ চামচ টেস্টিং সল্ট দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। কিন্তু তেমন বেশি একটা স্যুপ বানাবো না, এখানে এখন ঘোটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি বাকিটা চলে যাচ্ছি চুলোতে। চলে আসলাম চুলোতে, আর চুলোর আঁচটা আমি ধরে দিলাম। দিয়ে এখন এটাকে আমি ছয় থেকে আট মিনিট কুকিং করে নেব। আর এই ফাঁকে এখানে একটা পাতিলে গরম পানি নিলাম, এটার মধ্যে আমি মোমোগুলো একটু কিছুক্ষণ সেদ্ধ করে নেব। এর সাথে আমার কিন্তু দুটাই হয়ে যাবে। এদিকে দেখা গেছে মোমোটাও সেদ্ধ হয়ে যাবে, ওইদিকে স্যুপটাও আমার গরম হয়ে যাবে। স্যুপটা কিন্তু ঘন ঘন নাড়া দিতে হবে, যেন কোনোভাবে দলা না বাজে, সেই জন্য করে ঘন ঘন নাড়া দিতে হবে। স্যুপটা দেখতেই পারছেন ঘন হয়ে আসছে আর একটু বলকও উঠে গেছে। এটা আমি কিন্তু ঘন ঘন নাড়া দিচ্ছি। এটা তিন চার মিনিটের মতো কিন্তু আমি খুব ভালোভাবে চুলো হাই হিট বাড়িয়ে দিয়ে কিন্তু আমি এটাকে জাল করে নিলাম। সো খুবই অল্প সময়ে কিন্তু চিকেন মোমো স্যুপ হয়ে যায়। সো এটা আপনারা রাতে ডিনারেও খেতে পারেন কিংবা আপনারা বিকেলের নাস্তা হিসেবেও খেতে পারেন। একই সাথে কিন্তু স্যুপটাও হয়ে গেল আর সাথে মোমোটা হয়ে গেল। এখন আমি স্যুপে অ্যাড করে দেবো মোমো। ওটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এখান থেকে মোমো নিয়ে নিচ্ছি, অ্যাড করে দিচ্ছি স্যুপের ভিতরে। বিসমিল্লাহ। মোমোটা দিয়ে এখন ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে আমি দুই মিনিট একটু ঢাকনা দিয়ে রেখে দেবো চুলো, তারপর চুলোটা অফ করে দেবো। কিন্তু আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। চিকেন মোমো স্যুপ অনেকেরই পছন্দ। সো যদি আপনাদের ভালো লাগে থাকে বাসায় অল্প খরচে এভাবে বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আর আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য প্লিজ সবাই আমার ফেসবুক পেজে কিংবা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।